ইসলাম থেকে হিন্দু ধর্মে ফিরছেন ইন্দোনেশিয়াতে বালির সিঙ্গারাজা শহরে সুকর্মাবতী সুকর্ণপুত্রী আনুষ্ঠানিকভাবে ইসলাম থেকে হিন্দু ধর্মে দীক্ষিত হবেন। কে এই সুকর্ণপুত্রী? তিনি ইন্দোনেশিয়ার প্রতিষ্ঠাতা প্রেসিডেন্ট সুকর্ণ এবং তার তৃতীয় স্ত্রী ফাতমাবতীর কন্যা। সেই সঙ্গে তিনি আবার সেখানকার পঞ্চম রাষ্ট্রপতি মেগাবতী সোয়ে কারণপুত্রী। দেশের এত হাই প্রোফাইলের ব্যক্তিত্ব ইসলাম ধর্ম ত্যাগ করে হিন্দু ধর্মে দীক্ষিত হওয়ার ইচ্ছা প্রকাশ করায় স্বাভাবিকভাবে তা কিন্তু সাড়া জাগিয়েছে সমাজের বিভিন্ন স্তরে। তার হিন্দু ধর্মে দীক্ষিত হওয়ার সিদ্ধান্ত কিন্তু একদিনের নয়, বরং তার দিদা ইদা আয়ুনয়মান রায় সিমোবেন ভীষণভাবে প্রভাবিত করেছে তাকে এই সিদ্ধান্ত নিতে। তাছাড়াও সুকর্ণপুত্রী এর আগেও বিভিন্ন সময় বেশ কিছু হিন্দু অনুষ্ঠানে যোগদানও করেছিলেন। এমনকি অতীতে হিন্দু ধর্মের গুরুদের সাথে বিভিন্ন সময় ধর্ম নিয়েও তিনি আলোচনা করতেন। তার ধর্মান্তরিত হওয়ার এই সিদ্ধান্তকে ভাই গুন্টুর সোয়ে কর্ণপুত্র, গুরু সোয়ে কর্ণপুত্র এবং বোন মেগাবতী সোয়ে কর্ণপুত্রী পুরোপুরি সমর্থন করেছেন। এমনকি তার সন্তান মোহাম্মদ পুত্র পারভিরা উতামা এবং প্রিন্স হ্যারি ও পান্ড্রাজন্য সুমাত্রা জীবনেগারা এবং গুস্তি রাদেন আয়ুপুত্রী সিনিওয়াতিও তার সিদ্ধান্ত মেনে নিয়েছেন। ইন্দোনেশিয়া এখন বিশ্বের বৃহত্তম মুসলিম সংখ্যাগরিষ্ঠ দেশ হিসেবে পরিচিত হলেও একসময় এই দ্বীপরাষ্ট্রে হিন্দু ধর্মের এক বিশাল প্রভাব ছিল। প্রথম খ্রিস্টপূর্বাব্দের শুরুতে জাভা এবং সুমাত্রা দ্বীপপুঞ্জে প্রথম হিন্দু ধর্মের আগমন ঘটে। তারপর 15 শতক অবধি আগুনের বেগে ইন্দোনেশিয়া ছড়িয়ে পড়া এই ধর্ম। তবে ইসলামের আগমনের পরে হিন্দু ধর্মের প্রভাব ক্রমে হ্রাস পাওয়ায় এই দেশে হিন্দু সংখ্যালঘুতে পরিণত হয়েছে। কিন্তু আজও ইন্দোনেশিয়ার বহু হিন্দু রাজা জয়াবায়া পুরোহিত সাপ্তা পালনের ভবিষ্যৎবাণীতে বিশ্বাস করে আশায় দিন গুনছেন। কে এই হিন্দু পুরোহিত শব্দ পালন এবং কী বা ছিল তার ভবিষ্যৎবাণী? ইন্দোনেশিয়ার সবচেয়ে শক্তিশালী সাম্রাজ্য মাজাপাহিতের রাজা পঞ্চম ব্রাবিজায়ার দরবারের এক জ্ঞানী পুরোহিত ছিলেন শব্দপালন। দেশে ইসলাম ধর্মের প্রভাব বাড়লে 1478 সালে ব্রাবাজিয়া ইসলাম ধর্ম গ্রহণ করেন। এতেই রুষ্ট হয়ে পুরোহিত ইসলাম ধর্মের প্রভাব বাড়লে 1478 সালে ব্রাবাজিয়া ইসলাম ধর্ম গ্রহণ করেন। এতেই রুষ্ট হয়ে পুরোহিত শব্দপালন রাজাকে অভিশাপ দেন, ভবিষ্যৎবাণী করেন ঠিক 500 বছর পর প্রাকৃতিক দুর্যোগ এবং রাজনৈতিক দুর্নীতির সময় পুনরায় ফিরে আসবেন তিনি। শপথ নেন তিনি ঠিক ইসলামের কবল থেকে দ্বীপপুঞ্জকে মুক্ত করে হিন্দু জাভানিজ ধর্মের গৌরব পুনরুত্থান করবেন। কল্পকৃষ্ণ অনুসারে শব্দপালন বলেছিলেন, আমি রানীর এক এবং জাভার সমস্ত ডাক্তার হায়াং এর দাস। প্রজন্মের পর প্রজন্ম ধরে জাভানি রাজাদের সেবক আমি। এর আগে 2000 বছর ধরে তাদের ধর্ম কখনো পরিবর্তিত হয়নি। পৃথিবীতে আমার জন্ম জাভানি রাজার বংশধরদের সেবা করতে, কিন্তু এখন আমার যাত্রার ইতি। আমি পুনরায় আমার সৃষ্টির মূলে ফিরে যাচ্ছি। আমি প্রার্থনা করি আমাদের রাজার মতি দ্রুত ফিরে আসুক এবং তিনি যেন জানতে পারেন যে 500 বছর পর আবার জাভাতে হিন্দু ধর্ম তিনি ভবিষ্যৎবাণী করেছিলেন, প্রভু আপনাকে বুঝতে হবে, আপনি যদি ইসলামে ফিরে যান তবে আপনার সন্তানদের জীবন অভিশাপ লাগবে। জবি জাতিকে জাভা ছেড়ে যেতে হবে এবং জাভা নিজেদের পৃথিবীর অন্যান্য জাতিদের অনুসরণ করতে হবে। কিন্তু একদিন পুনরায় পৃথিবী একজন বিজ্ঞ জাভানিজ দ্বারা পরিচালিত হবে। বিচ্ছেদের আগে সাবদা পালন রাজাকে সতর্ক করেছিলেন, আজ থেকে 500 বছর পর আমি পুনরায় ফিরে আসব এবং জাভার আধ্যাত্মিকতা পুনরুদ্ধার করব। যারা প্রত্যাখ্যান করবে তারা বিলীন হয়ে রাক্ষসদের খাদ্য হবে। যতক্ষণ না সব কিছু ভেঙে তছনছ হবে ততক্ষণ আমি সন্তুষ্ট হব না। ইন্দোনেশিয়ার জনগণকে তার পুনরুত্থান সম্পর্কে সতর্ক করার সময় তিনি আরও বলেন, যখন মাউন্ট মেরাপি থেকে অগ্ন্যুৎপাত শুরু হবে এবং এর লাভা এবং ছায়া দক্ষিণ পশ্চিমে পড়তে আরম্ভ করবে, তখন মনে করবে এটাই আমার ফিরে আসার। এই দ্বীপে আধুনিক এক মন্দিরের নির্মাণ শেষ হলো। অনেক মুসলমান পুনরায় হিন্দু ধর্মে রূপান্তরিত হয় আর ঘটনাচক্রে সেমেরু পর্বতও বিস্ফোরিত হয়। সেই সময় ফলত অনেক হিন্দু সেই সময় বিশ্বাস করতে আরম্ভ করেছিল যে শপথ পালনের ভবিষ্যৎবাণী সত্য হতে চলেছে। এবার আসা যাক রাজা জয়ভায়ার ভবিষ্যৎবাণীর ব্যাপারে। জয়ভায়া 1935 থেকে 1147 সিও পর্যন্ত কেদিরি রাজ্য শাসক ছিলেন। তার রাজত্বকালে পূর্ব জাভা রাজ্যে প্রচুর সমৃদ্ধি ঘটে। শুধু সুশাসক হিসেবে নয়, বরং ভবিষ্যৎবাণী করতে পারার জন্য লোকে তাকে প্রচণ্ড সম্মান করত। তিনি এমন একটি সময় দ্বীপের সামাজিক শৃঙ্খলা বজায় রেখেছিলেন যখন গোটা দেশ এক সংঘাতের সময়ের মধ্যে দিয়ে যাচ্ছিল। তার ভবিষ্যৎবাণীগুলো আজও আধুনিক ইন্দোনেশিয়ার সাংস্কৃতিক তাৎপর্য রাখে। জয়ভায়া হিন্দু সাহিত্যকে যেমন সমীহ করতেন, তেমন বাকি কবিদেরও পৃষ্ঠপোষকতা করেছিলেন। তার রাজত্বকালে জাভার লোকেরা বিশ্বাস করত হিন্দু শাসকরা স্বয়ং ছিলেন বিষ্ণুর অবতার। জয়ভায়া নিজেও নিজেকে হিন্দু দেবতাদের একজন বলে দাবি করে পুরনো এই বিশ্বাসগুলোকে বৈধতা দেওয়ার চেষ্টা করতেন। সেই সময়কার বিভিন্ন ঐতিহাসিক গ্রন্থ অনুসারে হিন্দু রাজাকে ঈশ্বর ব্রহ্মার প্রপৌত্র হিসেবে সমাদৃত করা হতো। জয়ভায়া ভবিষ্যৎবাণীমূলক এক স্তবক লিখেছিলেন যা সেরাত জয়ভায়া নামে পরিচিত। জানলে অবাক হবেন, এই প্রাচীনতম অনুলিপিটি 1835 সালে প্রথমবার অনুবাদ করার আগে পর্যন্ত শুধুমাত্র মৌখিক আবৃত্তির মাধ্যমে প্রজন্মের পর প্রজন্মের মধ্যে চলে এসেছে। তার বিখ্যাত ভবিষ্যৎবাণীর মধ্যে একটি ছিল শ্বেতাঙ্গদের জাভায় দীর্ঘকাল ধরে উপনিবেশ স্থাপন করা। অবাক করার মতন বিষয় হলো, তার মৃত্যুর প্রায় 400 বছর পর জাভা সত্যিই 1995 সালে ডাচদের দখলে চলে যায়। জয়ভায়াও ভবিষ্যৎবাণী করেছিলেন যে হলুদ চামড়ার মানুষ সাদা চামড়ার মানুষদের কাছ থেকে দ্বীপপুঞ্জের নিয়ন্ত্রণ ছিনিয়ে নেবে। দ্বিতীয় বিশ্বযুদ্ধের সময় জাপানিরা যখন ইন্দোনেশিয়া আক্রমণ করে, ডাচ উপনিবেশিকতার অবসান ঘটলে এই ভবিষ্যৎবাণী সত্য হয়ে ওঠে। এই হিন্দু শাসকদের আরেক ভবিষ্যৎবাণী ছিল যে হলুদ চামড়ার মানুষরা বেশি দিন এই দ্বীপে শাসন চালাতে পারবে না। এই ভবিষ্যৎবাণীতে মিথ্যা প্রমাণিত হলেও বাকি দুটি ভবিষ্যৎবাণী মাইল যায়। অনেকের মধ্যে বিশ্বাস জন্মায় যে তিনি সত্যি ঈশ্বর বিষ্ণুর পুনর্জন্ম ছিলেন।